হ্যালো স্টুডেন্টস, আজকে আমার আলোচ্য বিষয় পলিটিক্যাল সায়েন্সের মার্ক্সীয় তত্ত্বের ভিত্তি ও উপরিসৌধ। তো এটা হলো পলিটিক্যাল সায়েন্সের একটা টপিক। এই টপিকটা হলো বেস সুপারস্ট্রাকচার ইন মার্কসিজম, অর্থাৎ মার্ক্সীয় তত্ত্বের ভিত্তি ও উপরিসৌধ। তো মার্ক্সীয় তত্ত্বে ভিত্তি ও উপরিসৌধের প্রসঙ্গ একটা খুব গুরুত্বপূর্ণ প্রসঙ্গ হিসাবে কিন্তু বিবেচিত হয়। তো মার্ক্সীয় রাজনীতি চর্চার অতি পরিচিত পদ্ধতি হলো ঐতিহাসিক বস্তুবাদ। এই ঐতিহাসিক বস্তুবাদ প্রসঙ্গেই এই ভিত্তি ও উপরিসৌধের আলোচনা করা হয়। বস্তুবাদী হিসাবে মার্ক্সের মূল প্রতিপাদ্য বিষয় হলো যে সমাজের যে ভিত্তি, সেই সমাজের ভিত্তি হলো অর্থনৈতিক কাঠামো ও উৎপাদন পদ্ধতির উপর নির্ভর করেই রাজনৈতিক উপরিকাঠামো বা রাষ্ট্র তার নানা প্রতিষ্ঠান এবং সর্বোপরি সামাজিক চৈতন্যটাকে গড়ে তোলে। তাই সমাজকে অনুধাবন করতে মার্কস এবং এঙ্গেলস এই ধরনের একটা স্থাপত্য শৈলীর উপমা দিয়েছেন। তার প্রথম প্রকাশ লক্ষ্য করা যায় জার্মান আইডিওলজির প্রথম ভাগে। আর এক্ষেত্রে মার্কসের মন্তব্য এটাই যে সামাজিক সংগঠনগুলির উৎস হলো সরাসরি সংশ্লিষ্ট সমাজের উৎপাদন ব্যবস্থা। পৃথিবীর সমস্ত ধরনের সামাজিক ব্যবস্থাতেই রাষ্ট্র এবং তৎসংশ্লিষ্ট সব কিছুই, যেমন রাজনৈতিক তত্ত্ব ইত্যাদির উৎস খুঁজতে হবে অর্থনীতি যার মধ্যে, তেমনি অর্থনীতি তথা উৎপাদন পদ্ধতির সমাজের যে জীবনযাত্রা, ধ্যান ধারণা, বিশ্বাস ইত্যাদিও কিন্তু এই সমস্ত কিছু নির্ধারক। তাই রাজনীতিকে অনুধাবন করার এই পদ্ধতি সমসাময়িককালে প্রচলিত অন্য সমস্ত ইতিহাস বা রাজনৈতিক পদ্ধতিগুলির থেকে আলাদা বলে কিন্তু দাবি করা হয়। আর এর মূল বক্তব্য হল যে সামাজিক উপরিকাঠামোগত উপাদানগুলি স্বশাসিত বা স্বয়ংক্রিয় নয়, সামাজিক পরিস্থিতি নিরপেক্ষ অবস্থায় এগুলোর কিন্তু কখনো আবির্ভাব ঘটেনি। উৎপাদন সম্পর্কের মধ্যে দিয়েই এই উপাদানগুলির সৃষ্টি এবং অর্থনৈতিক ভিত্তিতে কোনো পরিবর্তন এলে উপরিকাঠামোগত উপাদানগুলিতেও কিন্তু পরিবর্তন আসে। এই প্রসঙ্গে এটা উল্লেখ করা প্রয়োজন যে মার্কস এ মার্কস এই দ্বিস্তর ভিত্তিক ইতিহাস পদ্ধতির সবচেয়ে সুস্পষ্ট ব্যাখ্যা দিয়েছেন Constitution to the Critique of Political ইকোনমিতে।
আর এখানে ভিত্তি উপরিসৌধের উপমার সবচেয়ে বিস্তৃত ব্যাখ্যা কিন্তু এখানে পাওয়া যাবে। আর এই ব্যাখ্যা বিশ্লেষণ করলে মূল কয়েকটি বক্তব্যকে বক্তব্যকে কিন্তু আমরা চিহ্নিত করতে পারি। তো প্রথম পর্যায়ে বলি যে ইতিহাসে প্রত্যেকটা নির্দিষ্ট পর্যায়ে গড়ে ওঠে নির্দিষ্ট উৎপাদন পদ্ধতিকে উপজীব্য করে, যেমন দাস ব্যবস্থা, সামন্ততন্ত্র বা পুঁজিবাদ, এগুলো গড়ে উঠেছে কিন্তু ভিন্ন ভিন্ন উৎপাদন পদ্ধতি অনুযায়ী। এছাড়াও দ্বিতীয় নম্বর হচ্ছে যে প্রত্যেক উৎপাদন ব্যবস্থায় জীবনযাপন বা বেঁচে থাকার রসদ আরোহণের জন্য পথটা কিন্তু নির্দিষ্ট। প্রত্যেক সমাজে উৎপাদন পদ্ধতি জীবনযাপনের রসদ যোগানোর জন্য পথটা নির্ধারিত হয়েছে নির্দিষ্ট সামাজিক সম্পর্কের দ্বারা। আর লাস্টলি বলি যে এই সামাজিক সম্পর্কের নিরিখেই নির্দিষ্ট সামাজিক রাজনৈতিক উপরি উপরিকাঠামোগত উপাদানগুলিকেও গড়ে উঠতে দেখা যায়। তাই এটাকে সংক্ষেপে বলতে গেলে যে মার্ক্সীয় ভিত্তি উপরিকাঠামো তত্ত্বের মূল দাবি হলো যে একটা সমাজের মানুষজনের বেঁচে থাকার তাগিদ, প্রচেষ্টা, এই পদ্ধতি কিন্তু শেষ বিচারে সেই সমাজের রাজনীতি সংস্কৃতির নির্ধারক। তো এই হলো আমার পলিটিক্যাল সায়েন্সের মার্ক্সীয় তত্ত্বের ভিত্তি ও উপরিসৌধ। এটাকে তোমরা একটু ভালো করে বুঝবে এবং ভালো করে তৈরি করবে। তো আজকের Topic ছিল মার্ক্সীয় তত্ত্বের ভিত্তি ও উপরিসৌধ। আর এক্ষেত্রে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিলাম eight triple seven five six nine four six seven. এখানে যদি কারো কোনো কিছু কমেন্ট করতে ইচ্ছে করে তো কমেন্টে তোমরা জেনে নিও। তো আজকের Topic ছিল মার্ক্সীয় তত্ত্বের ভিত্তি ও উপরিসৌধ।